ভাই জোড়া পাখি দেখেন, জোড়া পাখি আজকে স্পর ম্যাগজেট মাত্র 45 45 45 45 জোড়া স্পর ম্যাগজেট অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। এদিকে দেখেন আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 15,000 টাকা মাহিন্দ্রা সেন্টু। সিবিজেড আছে আজকে পানির চেয়েও পানির দামে মাত্র 25,000 টাকায়। এখানে স্পোর্ট বাইক আছে মাত্র শুধু 18,000 টাকা আজকে পানির দামে বাইক। এখানে আছে রয়্যাল প্লাস মাত্র অনলি 25,000 টাকায়, টিপটপ কন্ডিশন। এখানে আছে নাইটের ভার্সন 1 মাত্র 35,000 টাকায়। এখানে আছে ইগনোটর বাইক আজকে ধামাকা 40। এখানে আছে ছোট মাথার বাইক আজকে পেয়ে যাচ্ছে মাত্র 28,000 টাকায়, হলুদ পাখি টিপটপ কন্ডিশন নাম্বার করা। নাইট রাইডার ভার্সন 2 মাত্র 65 65। এখানেও জোড়ায় জোড়ায় পাখি জমে গেছে। পালসার এনএস আজকে লাল পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকায়। এখানে আছে পাগলা ফোরভি মাত্র 95 95। এক্সেন্ট এটাও আজকে 95, তিন তিনটি ফোরভি 95 করে। আজকে বাংলাদেশ রেকর্ড তোমার পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর শুধু 90,000 টাকায়। 95তে জিক্সার, 95তে জিক্সার, জোড়ায় জোড়া পাখি। এখানে দেখেন 1 লক্ষ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার, তিন তিনটি জিক্সার। টিভিএস কোম্পানি রাইডার মাত্র শুধু আজকে 95,000 টাকায় টিপটপ কন্ডিশনের। বড় মাথা কালেকশন গুলো এক নজর দেখে দেয়। আর আমরা ভার্সন 2 মোড করা মাত্র 65,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে ইয়ামাহা কোম্পানি ফেজার মাত্র 70,000, মাত্র 70,000, 70,000, 70,000। এদিকে আছে ডিসকভার এফ মাত্র 65,000 টাকায়। ওইদিকে আরো অসংখ্য কালেকশন আছে, এক নজরে দেখাই দেই। পালসার এস মাত্র 65,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে মাত্র ধামাকা অফারে 65,000 টাকা সাদা পাখি, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন লাল পাখি আর ভার্সন 2। আজকে সিআরজেড পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 42,000 টাকা Samrat bike gallery থেকে। মাইলেজ রাজা, মাইলেজ রাজা গ্ল্যামার মাত্র 50,000 টাকায়, 55,000 টাকায়, 50 55। এখানে আছে হাঙ্ক মাত্র 30,000 টাকায় হাঙ্ক আজকে ভিডিওতে। 45 হাঙ্ক ব্ল্যাক কালার, এখানে 45 হাঙ্ক ব্ল্যাক কালার, এখানে আছে রেড কালার হাঙ্ক মাত্র 55,000 টাকায়। এখানে আছে হাঙ্ক টিপটপ কন্ডিশন, এটাও আজকে 55,000 টাকায়। এখানে ডবল ডিস্কের হাঙ্ক 58,000 টাকায়, ডবল ডিস্কের হাঙ্ক মাত্র 68,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন পালসার মাত্র 55,000 টাকায়, ব্ল্যাক কালার পালসার 48,000 টাকায়। অ্যাপাচি RTR মাত্র 68,000 টাকায়, 68 68 জোড়া। এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা 65,000 টাকায়, মাত্র 75-এ অ্যাপাচি RTR, 70-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়, এটাও আজকে 55 55 জোড়া। 45 অ্যাপাচি RTR আজকে ভিডিওতে। টিভিএস স্ট্রাইকার ব্র্যান্ডের বাইক মাইলেজ রাজা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়। এখানে আছে FZS version 1 মাত্র 50,000 টাকায়। এখানে আছে হাউজিং K4 মাত্র 42,000 টাকায়। এখানে আছে ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইকটি মাত্র 42,000 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। RKS 45,000 টাকায়, এটাও আজকে 45, এটাও আজকে 45, এটাও 45। আজকে এটা পেয়েছে মাত্র শুধু 60,000 টাকায়। এপ্রিলিয়া 45-এ এপ্রিলিয়া। সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 55,000 টাকায়। এখানে আছে বোল্টের কালেকশন, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে।
এখানে বুলেট দেখতে পাচ্ছি, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75, ওইটা মাত্র 72। আজকে সম্রাট বাইক গ্যালারিতে ইনশাল্লাহ আশা করি এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।